চার দোকানদার, সুবহানাল্লাহ, চার দোকানদার আমার শুক্কর আলী ভাই আমার এই মালার রাখবো না গানে খুশি হয়ে আমাকে একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। অনেক ভাইরা টাকা দিয়ে আমাদের আজকে অনেক আনন্দ দিয়েছেন। রেজাউল ভাই, আপনার প্রতি আমি শ্রদ্ধা জানাই। বাতেন ভাই কি আছেন?
সুদখোরের নামাজ কষ্টিম কালেও হবে না। যারা পিতামাতার অবাধ্যগত সন্তান, বাপ মারে কষ্ট দিল, এদের নামাজ কাজে আসবে না।
আসবে না, আসবে না,
আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক, যারা সম্পর্ককে বিচ্ছিন্ন করলো, এদের নামাজও হবে না। এতিমের মনে কষ্ট দিয়ে নামাজ পড়লে তার নামাজও কষ্টিম কালো হবে না।
হবে না।
আরে এটা তো লোক দেখানো এবাদতকারী, যারা মানুষকে সমাজের মধ্যে দেখায় যে আমি নামাজি, কিন্তু আল্লাহর মহাব্বত নাই, নবীর মহাব্বত নাই, ওই সমস্ত নামাজির নামাজও কষ্টিমকালে কোনো কাজে আসবে না। এবার হাদিসের মধ্যে তাহলে কি নামাজ পড়লে কোনো কাজ কাজ হইব না? আছে তো, এর বিপরীতে একটা হাদিস আছে না? আল্লাহ রাসূল বলেছেন নামাজিদের, নামাজ আদায়কারীদের জন্য নয়টি পুরস্কার আল্লাহ পাক ঘোষণা করছে। এক নম্বরে হলো দুনিয়ার মধ্যে তিনটি, তার দীর্ঘায়ু লাভ। যারা নামাজ পড়লো তাদের হায়াত বৃদ্ধি হবে নামাজের মাধ্যমে। দুই নম্বরে আল্লাহ নিজেই তারও তার পরিবারের রক্ষণাবেক্ষণকারী। আপনি নামাজ পড়তে গেছেন, আপনার বাড়ির মধ্যে ধন সম্পদ ডাকাতি হইব জীবনও না। আল্লাহ নবী কয় যারা নামাজি এদের জান মালের নিরাপত্তা দান করবে একমাত্র স্বয়ং আল্লাহ। মৃত্যুকালে তিন নম্বরে হলো মৃত্যুকালে তাহার কোনো প্রকার ভয় ভাবনা থাকবে না। মৃত্যুর যে কষ্ট যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে তিনি মুক্তি লাভ করবেন। আরে নামাজের মধ্যে যদি মৃত্যু হয়, সুবহানাল্লাহ, এক নামাজই যথেষ্ট। তার কবরে তিনটা পুরস্কার। তাকে কবরে দেওয়ার সাথে সাথে বেহেশতের শুভ সংবাদ দিব ফেরেশতারা। তার সওয়াল জবাব আসান হয়ে যাবে। তার কবরে কবরকে প্রশস্ত অর্থাৎ বড় করে দেওয়া হবে, সংকীর্ণ রাখবে না। যারা নামাজ না পড়বো এদের কবরে চাপ দিব, আযাব দিব। আর নামাজি ব্যক্তিদের জন্য কবরটা হবে বড় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ।
তাই তো।
হাসরের ময়দানে তিনটা, তার মুখমণ্ডল উজ্জ্বল হবে, নুরানি চেহারার অধিকারী হবে। চেহারার মধ্যে আল্লাহ নূর, নূর ভাই সর্বত নামাজ কি কয়, নামাজ পড়লে নাকি দোজকে যাইব? প্রশ্নটা কর থেকে আমি তো শরীয়ত, মানে আমি যদি কই মানুষ নামাজ পড়ে দোজকে যাইব, আরে যাই নামাজ পড়ে দোজকে যাইব, এটা কি শরীয়তের মধ্যে আসেনি? একই শরীয়তের দলে আছে?
না না না।
আরে মারফতের এক প্রকার লোকেরা কয় কি এর নামাজ কি এর রোজা, আছে না? এক প্রকার এক প্রকারের মানুষ আছে না, কয় আমরা মারফত করি ডাইরেক্ট সরাসরি আল্লাহর লগে দেহা। আমগো নামাজ হই কি, আমগো রোজা হই কি, আমরা শরীয়তের লোক দেখানো নামাজ পড়ি না। নাউজুবিল্লাহ, ডাহা মিথ্যা কথা। নামাজ ছাড়া কোনো গতি নাই তো, পশ্চিম কালেও নাই। আপনার সন্তানকে আপনি শুক্রবার দিন ছোট ছোট বাচ্চা নিয়ে যাবেন মসজিদে নামাজ পড়ার জন্য, সে শিক্ষা নিবে, সে আবার একদিন তার সন্তানকে শিক্ষা দিবে। দুই নম্বরে হলো ওই মানুষটার আমল নামা তার ডান হাতে আল্লাহ পাক দান করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে তার হিসাব নিকাশ আল্লাহ পাক সহজ করে দিবে, তার দিকে রহমতের দৃষ্টিতে আল্লাহ নিজে ওই তাকাইবে।
ও
এই হলো নয় প্রকারের পুরস্কার আল্লাহ পাক নামাজিরে দিব। যাক যাকার বেশি বলে কোনো কার্য নাই।
নাই
এইবার তো করিয়াই আমি একটা বিচ্ছেদ গাইতে যাই রে।
যেতে চাই রে বিচার গাইতে চাই রে মন বিচার গাইতে চাই।